WestBengal Civil Service Commission বা ডাব্লিউবিসিএস পরীক্ষায় রাজ্যে জারি করা নোটিফিকেশন প্রত্যাহারের দাবি তুলল হিন্দি উর্দু। জাকারিয়া স্ট্রিটে এক গণকনভেনশনের ডাক দেওয়া হয়। কমিটির অন্যতম আহ্বায়ক নওশাদ মোবিল অভিযোগ করেন, আগে আমলা নিয়োগ পরীক্ষায় ভাষাগত সুবিধা ছিল। বর্তমান সরকার গত বছর যে বিজ্ঞপ্তি জারি করে তাতে হিন্দি, উর্দু, সাঁওতালি ভাষায় পরীক্ষার সুযোগ নেই। সেই অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে এই আন্দোলন বলে জানান তিনি।
আপনারা জানেন, যেহেতু ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, দীর্ঘদিন থেকে হতো, সেখানে সমস্ত ভাষাভাষীর লোকের একটা সুযোগ পাওয়া গিয়েছিল। কিন্তু গত বছরে একটা নোটিফিকেশন দিয়ে এসে প্যাটার্নটা এবং সিলেবাসটা চেঞ্জ করে হিন্দিভাষী, উর্দুভাষী এবং সান্থালি ভাষী যে লোক, যারা ছাত্র আছে, তাদের রাস্তাটা ব্লক করার চেষ্টা করা গেছে। তাই জন্যে আমরা আজকে এই কনভেনশন করেছি, যাতে এই নোটিফিকেশনটা সরকার ফেরত নিক আর যেরকম আগে ছিল সেরকম কাজ করুক।